ইউরোপ এবং আরব নেতাদের নিন্দা, ক্ষোভ, হুমকির পরও বেপরোয়া ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গাজায় আগ্রাসন বন্ধ নিয়ে কোনো উচ্চবাচ্য তো নেই, উল্টো যে কোনো দেশে হামাসের অবস্থান লক্ষ্য করে হামলার হুঁশিয়ারি দিয়েছেন আবারও। জানিয়েছেন অস্ত্র উৎপাদন বৃদ্ধির পরিকল্পনাও। নেতানিয়াহুর উদ্ধত আচরণের পরও পাশে আছে যুক্তরাষ্ট্র।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
And his wife, uh, Janet. Uh, I think his visit here is a testament to the role as the stones of the Western Wall that we just touched uh, under President Trump.
কাতারের দোহায় যখন আরব Islamic সম্মেলনে তেল আবিবের প্রতি ক্ষোভ ঝাড়ছেন মুসলিম বিশ্বের নেতারা, তখন সদল বলে Israel সফরে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও।
And live today the generations of Jews who preceded us and hope that we build our state anew with friends like you.
জেরুজালেমে Benjamin নেতানিয়াহুর সাথে তার বন্ধুত্বপূর্ণ আলোচনা দেখে বোঝার উপায় নেই কিছুটা দূরেই গাজায় কি ভয়াবহ ধ্বংসযজ্ঞ চালাচ্ছে ইসরায়েলি সেনারা।
Thank you, Prime Minister. Thank you very much. Thank you.
মানবাধিকার সে যেন কেবল যুক্তরাষ্ট্রের মর্জি অনুযায়ী প্রয়োগের একটি ধারণা। তাই তো গাজায় গণহত্যা আর মানবতা বিরোধী অপরাধের পরও তেল আবিবের পাশে অবিচল ওয়াশিংটন। তাই তো ফ্রান্স, যুক্তরাজ্যের মতো মার্কিন মিত্রদের ফিলিস্তিনের স্বীকৃতি নিয়ে তৎপরতা কিংবা কাতারে হামলার জেরে আরব নেতাদের ক্ষোভকেও পাত্তা দিচ্ছেন না বেনিয়ামিন নেতানিয়াহু।
I've said uh, repeatedly that Israel's decision to act against the Hamas terrorist uh, leadership in Qatar was a wholly independent decision.
আমরা জানি কাতারের নেতৃত্বে অনেক দেশ ও অঞ্চল ইসরায়েলের উপর অবরোধের পরিকল্পনা করছে। তারা বৈশ্বিকভাবে আমাদের একা করে দিয়েছে? না, যুক্তরাষ্ট্র আমাদের সাথে আছে, আরও অনেক দেশই আছে।
It was a decision by me, my top security force, uh, chiefs.
সামরিক অবরোধের বিরুদ্ধে যেমন সাফল্য পেয়েছি, কূটনৈতিক অবরোধের বিরুদ্ধেও পাব।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যদিও আশ্বাস দিয়েছেন কাতারের মাটিতে আর হামলা চালাবে না ইসরায়েল, তবে নেতানিয়াহুর কণ্ঠে উল্টো সুর। যে কোনো দেশে হামাসের অবস্থান লক্ষ্য করে অভিযান চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন আবারও। উল্টো অস্ত্র উৎপাদন বৃদ্ধির পরিকল্পনাও জানিয়েছেন বেপরোয়া নেতানিয়াহু।
ואנחנו גם uh, יודעים שיש עכשיו ניסיון של
আমাদের কাছে অস্ত্র সরবরাহ স্থগিত করা হয়েছে।
על ידי
আগামী বছরগুলোয় আমাদের নিজেদের অস্ত্রশিল্প শক্তিশালী করতে হবে, যাতে সমরাস্ত্র ও অস্ত্রের স্বায়ত্তশাসিত বাজার তৈরি করতে পারি।
קודם כל מצור ממומן בכסף ענק.
কেবল গাজায় আগ্রাসনই নয়, পশ্চিম তীরেও সমান তালে দখলদারিত্ব চালিয়ে যাচ্ছে ইসরায়েল। নির্মাণ করে চলেছে শত শত অবৈধ বসতি। আর সবকিছু দেখেও তেল আবিবের প্রতি নির্লজ্জ সমর্থন দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। Dorothy Tasrin, Jamuna news.